আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নেত্রকোনায় হত্যা মামলার দুই আসামি গাজীপুর থেকে গ্রেফতার। ঈশ্বরগঞ্জে অষ্টমী স্নান করতে এসে পুণ্যার্থীর মৃত্যু। কটিয়াদিতে সড়কে প্রাণ গেল এক যুবকের। গাজা ইস্যুতে সিসি ও ম্যাক্রোর সঙ্গে বৈঠকে বসেছেন জর্ডানের রাজা। স্বীকৃত ক্রিকেটে দ্রুততম ফিফটির রেকর্ড ইমনের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। নেত্রকোনায় হত্যা মামলার দুই আসামি গাজীপুর থেকে গ্রেফতার। নেত্রকোনা জেলার মদন উপজেলার দিন ইসলাম হত্যা মামলার এজাহারভুক্ত দুই আসামিকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার দুই আসামির মধ্যে আবু তাহের নেত্রকোনা জেলার মদন উপজেলার কাপাসাটিয়া এলাকার মৃত মোমরাজ আলীর ছেলে ও সুফিয়া আক্তার একই এলাকার আবু তাহেরের স্ত্রী। গ্রেফতার দুজন সম্পর্কে স্বামী স্ত্রী। গতকাল রাত নটায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদেরকে গাজীপুর জেলার বাসন উপজেলার ভোগড়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। ঈশ্বরগঞ্জে অষ্টমী স্নান করতে এসে পুণ্যার্থীর মৃত্যু। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের লাঠিয়ামারি এলাকায় ব্রহ্মপুত্র নদে অষ্টমী স্নান করতে এসে রামলাল চন্দ্র দে নামে এক পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। গতকাল সকাল দশটায় এই ঘটনা ঘটে ব্রহ্মপুত্র নদের ঘাটে। বিষয়টি বিডি চ্যানেল ফোরকে নিশ্চিত করেছেন ঈশ্বরগঞ্জ থানার এসআই সামিউল ইসলাম। রামলাল চন্দ্র দে উপজেলার জাটিয়া ইউনিয়নের কাহেদ গ্রামের রাজকুমার চন্দ্র দের ছেলে। কটিয়াদিতে সড়কে প্রাণ গেল এক যুবকের। কিশোরগঞ্জের কটিয়াদিতে সড়ক দুর্ঘটনায় প্রান্ত চন্দ্র বর্মন নামে এক যুবক নিহত হয়েছেন। আজ সকালে উপজেলার কটিয়াদি মঠখোলা সড়কে বাসের সাথে একটি পিকআপ ভ্যানের সংঘর্ষে এই প্রাণহানির ঘটনা ঘটে। নিহত প্রান্ত চন্দ্র বর্মন নারায়ণগঞ্জ জেলা সদরের আনন্দবাজার রামদরদি গ্রামের সুজন চন্দ্র বর্মনের ছেলে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। গাজা ইস্যুতে সিসি ও ম্যাক্রোর সঙ্গে বৈঠকে বসছেন জর্ডানের রাজা। মিশরের president Abdel Fattah al Sisi এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে আগামীকাল কায়রোতে একটি বৈঠকে যোগ দেবেন জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ। জর্ডানের সংবাদ সংস্থা পেত্রার বরাত দিয়ে আজ এই খবর জানিয়েছে আল জাজিরা। এবার ঘোরো ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
স্বীকৃত ক্রিকেটে দ্রুততম ফিফটির রেকর্ড ইমনের। ঢাকা প্রিমিয়ার লিগের এবারের আসরে আবাহনীর হয়ে খেলছেন ইমন। আজ ঈদ বিরতির পর প্রথম ম্যাচে শাইনপুকুরের বিপক্ষে মাঠে নামে ইমনের দল। আর সেই ম্যাচে পনেরো বলে ফিফটি করেন তরুণ এই ক্রিকেটার। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে বিডি চ্যানেল ফোরের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।